বিএনপির মহাসচিবের মতো মানুষকে নিয়ে ভিডিও বানাচ্ছে মন্তব্য করেছে সে ভারতের দালাল সালাউদ্দিন সাহেবের মতো মানুষকে বলা হচ্ছে সামাবয়েদ কিংবা রুমিন ফারানাদের মতো শিক্ষিত ভাইব্রেন্ট উইমেন লিডারশিপ তাদেরকে নিয়ে কথা বলা হচ্ছে এইটার ডিফেন্সে আপনাদের প্রথমত আপনাদের দলীয় পজিশন থেকে আপনারা আসলে এগুলো কতটুকু ডিফেন্স করেন আমি খুব বেশি সংখ্যক লোকের কমেন্টস বা আমি প্রত্যুত্তর দেখি না তো এই বিষয়ে আপনাদের একটা পলিসি থাকা দরকার এবং সোশ্যাল মিডিয়াসহ অনলাইনে এখন কিন্তু বাক যুদ্ধটা বলেন তর্ক তর্কযুদ্ধটা বলেন অনেকখানে অনলাইনে চলে গেছে এইখানে আপনাদের একটা বড় দল হিসেবে বড় প্ল্যাটফর্ম হিসেবে আপনাদের প্ল্যান আছে হয়তো তারপর আপনাদের এইখানে একটু মনোযোগ দিতে হবে অনেকে বিলেন বানানো হচ্ছে দেখবেন বিভিন্ন ফেক পেজ যেমন একটা বিষয় আপনারা জানেন কিনা জুলাইকেন্দ্রিক জুলাই কেন্দ্রিক যে বিভিন্ন প্ল্যাটফর্মগুলো বেশিরভাগ কিন্তু শিবিরের ছেলেদের প্ল্যাটফর্ম যদি দেখেন বিভিন্ন সংগঠনগুলো তো এখন জুলাইতে তো যদি আমরা বলি যে সবচেয়ে বড় স্টেক হোল্ডার বিএনপি ছাত্রদল যুবদল বিএনপি বিকজ তাদের ১৬ বছরের এই সংগ্রামটা কিন্তু এই পাটাতনটা তৈরি করেছে আমি যখন বিভিন্ন সংকটে পড়েছি আমি ছাত্রদলের নেতাদের সাথে যোগাযোগ করেছি আমি বিএনপির সিনিয়রদের সাথে যোগাযোগ করেছি যে আমাদেরকে এইখানে একটু ফাইন্যান্সিয়ালি হেল্প করেন এইখানে ছাত্রদলের দলের কিছু লোককে আমাদের সাথে থাকতে বলেন এমনকি এই ডাকসু নির্বাচনের পরেও যখন আমরা বিভিন্নভাবে আন্দোলন সংগ্রাম থেকে শুরু করে এবং শেষ দিকে জুলাইয়ের আপনারা অনেকে এই ঘটনা আমরা বলি নাই কখনো বলতে চাই না নাসির ভাই ছাত্র দলের আছে তারা জানুক যেদিন শেখ হাসিনা রাজাকার মন্তব্য করে সমস্ত শিক্ষার্থীদেরকে এক প্রকারে ক্ষুব্ধ করেছিল সেদিন রাতে আমরা তাদেরকে বলেছিলাম যে এই ছাত্ররা যে স্লোগান দিয়েছে ছাত্র ছাত্রলীগ এখানে হামলা করতে পারে ছাত্র দলকে এখানে ব্যান গার্ডের মতো দাঁড়াতে হবে প্রয়োজনে লীগ ও মরণ কামড় দেবে যুব দলও যেন আপনার প্রয়োজনে নীলক্ষেত কিংবা শাহবাগে অবস্থান নেয় সালাউদ্দিন বাসাদ আলাপ করেছি উনি বলছে চেয়ারম্যান সাহেব এভরিথিং নোজ এবং পরবর্তী থেকে বিভিন্ন কর্মসূচিগুলো সালাদ্দিন ভাই বাইরে থেকেও একটা ভালো কোয়ার্ডিনেশন করেছে এইখানে স্বপন ভাই থেকে শুরু করে ছাত্র দলের যুব দলের নেতৃবৃন্দ তো ছিলই এবং ঢাকার দক্ষিণের রবিউল ভাইয়ের তথ্য জানার জন্য আমারে একবার মায়ের বেশি দিছে মানে এমনিতে তো মনে করেন চোখমুখ বাধা বাঁধা তো বলছে যে রবিউল জানে এই যে আপনার বিটিভি ভবনে যে আপনার অগ্নিসংযোগ ভাঙচুর রয়েছে মেট্রো রেল ধ্বংস হয়েছে এগুলো জামাত শিবির বিএনপির লোকেরা করতেছে রবিউল জানার তুমি এদের সাথে নেক্সাস আছে তোমার আসলে তার সাথে আমার কখনো আগে পরিচয় হয়নি তো এইভাবে বিএনপির নেতৃবৃন্দের যে স্যাক্রিফাইস এবং ত্যাগ এটা তো আমরা অস্বীকার করতে পারি না এখন বিএনপি বড় দল ঠিক আছে তারা ওইভাবে বলছে না কিন্তু যারা আবার এটাকে একটা ফেব্রিকেটেড করে আওয়ামী লীগের একাত্তরের মুক্তিযুদ্ধের মতো একটা একপাক্ষিক এক কেন্দ্রিক ন্যারেটিভ বা বয়ান হিসেবে উপস্থাপন করতে চাচ্ছে এর বিপরীত একটা যুক্তিযুক্ত বয়ান বোধ হয় আপনাদের এই তরুণদের তরুণদের যদি ভাবনা জানতে হয় তাহলে এই দলের এই যে বড় একটা সচেতন জনগোষ্ঠী তো এইখানে ছাত্র দল যুবদল স্বেচ্ছাসেবক দল বাংলাদেশের এই মুহুর্তে অবশ্যই সবচেয়ে প্রতিনিধিত্বশীল তরুণদের অর্গানাইজেশন তারা সো এই তরুণদেরকে বাদ দিয়ে এই তরুণদের কৃতিত্ব বাদ দিয়ে কিংবা এই তরুণদের স্যাক্রিফাইসকে স্মরণ না করে তা আসলে যদি আমরা জুলাই স্মরণ করতে যাই আমরা ইতিহাস লিখতে যাই সেটা হয় না এই গণভ্যুত্থানে সহ গত ষোলো বছরে এবং বাংলাদেশের সৃষ্টি লগ্ন থেকে কিংবা তার পূর্বে বাংলার ভাষা আন্দোলন থেকে যারাই গণতান্ত্রিক লড়াই সংগ্রামে জীবন দিতে স্যাক্রিফাইস করেছে প্রত্যেককে আমরা সম্মান এবং শ্রদ্ধার সাথে স্মরণ করি